প্রীতি জিনতার কিংস ইলেভেন Punjab এবার কি পারবে তারা আইপিএলে চ্যাম্পিয়ন হতে? ইতিমধ্যে আইপিএল শুরু লগ্ন থেকে শুধুমাত্র 2014 সালে প্রীতি জিনতার কিংস ইলেভেন Punjab একবারই তারা কোয়ালিফায়ার খেলতে পেরেছিল এবং 2014 সালে তারা ফাইনালে উত্তীর্ণ হয়েছিল। তবে 2025 সিজনে প্রীতি জিন্তা এবার সম্পূর্ণ নতুন ক্যাপ্টেন এবং নতুন কোচের উপরে নির্ভর করে দল সাজিয়েছে। এবার দিল্লি ক্যাপিটালস থেকে তারা মূল কোচিং স্টাফ হিসেবে রিকি পন্টিংকে নিয়ে এসেছে এবং শ্রেয়াস আয়ার, যিনি গত সিজনে কলকাতা নাইট রাইডার্সের চ্যাম্পিয়ন হওয়ার পেছনে অন্যতম ভূমিকা পালন করেছিল, অর্থাৎ গত বছর বিজয়ী দলের ক্যাপ্টেন হিসেবে শ্রেয়াস আয়ার ছিল, তাকে এবার রেকর্ড পরিমাণ দামে প্রীতি জিনতার দল তারা শ্রেয়াস আয়ারকে কিনে নিয়েছে। তবে এবার যে টিম সাজিয়েছে প্রীতি জিনতার কিংস ইলেভেন Punjab, সে টিম যদি আমরা দেখি তাহলে দেখা যায় যে অস্ট্রেলিয়ান ক্রিকেটারদের জয় জয়কার। যেহেতু মূল কোচিং স্টাফে ভূমিকা পালন করবে রিকি পন্টিং, তাই সঙ্গত কারণেই অস্ট্রেলিয়ান খেলোয়াড়দের প্রতি রিকি পন্টিং বেশি আগ্রহ দেখিয়েছিল। বিশেষ করে এবার কিংস ইলেভেন Punjab এ অস্ট্রেলিয়ান যে দুইজন বড় তারকা তারা নিয়েছে, তার ভিতরে গ্লেন ম্যাক্সওয়েল এবং অন্যতম হচ্ছে জশ ইংলিশ। আর এই দুজনে তাদের দলের মূল স্তম্ভ বা সবথেকে বড় শক্তি। তবে শ্রেয়াস আয়ার তো থাকবেই, পাশাপাশি তারা বোলিংয়েও বৈচিত্র্য আনার চেষ্টা করেছে। তারা বোলিংয়ে এবার যুজবেন্দ্র চাহালকে নিয়েছে এবং তারা বেশ কিছু অলরাউন্ডারের দিকে এবার তারা গুরুত্ব প্রদান করেছে। যে সমস্ত অলরাউন্ডারকে তারা দলে ভিড়িয়েছে তারা ইতোমধ্যেই প্রতিষ্ঠিত এবং বিশ্বের এক নম্বর অলরাউন্ডারের স্বীকৃতি পেয়েছে আজমতুল্লাহ ওমরজাই। এই আজমতুল্লাহ ওমরজাইকেও এবার প্রীতি জিনতার কিংস ইলেভেন Punjab তার দলে ভিড়িয়েছে। পাশাপাশি অস্ট্রেলিয়ান মার্কাস স্টয়নিস, তাকেও এবার কিংস ইলেভেন Punjab দলে নিয়েছে। গত সিজনে কিংস ইলেভেন Punjab এর যে সেরা একাদশ ছিল, সেই সেরা একাদশের ভিতরে মাত্র 4 জন খেলোয়াড়কে তারা রিটেনশন করেছে এবং বাকি 7 জন খেলোয়াড়ই তারা নতুন নিয়েছে। এমনকি তারা ক্যাপ্টেন নতুন নিয়েছে এবং কোচিংও হিসেবেও এবং তারা কোচারও নতুন নিয়েছে। এই দিক বিবেচনায় এবার প্রীতি জিনতার দল বড় আকারে বাজেট নিয়ে তারা মাঠে নেমেছে এবং তারা আশাবাদী যে এবার 2025 সিজনে তারা অবশ্যই ভালো কিছু করবে এবং এই সিজনে তারা অবশ্যই কোয়ালিফাই করতে চাইবে এবং চ্যাম্পিয়ন হতে চাইবে। আমরা এখন দেখব যে প্রীতি জিন্তা যে টিম সাজিয়েছে, এই টিমে আসলে শক্তিমত্তার দিক কোনটা। আমরা যদি দেখি তাহলে ব্যাটিং লাইন আপটা যদি দেখি তাহলে ব্যাটিং লাইন আপটা কিন্তু অন্যান্য দলের তুলনায় অত্যন্ত অত্যন্ত বেশি শক্তিশালী। বিশেষ করে তারা এবার ক্যাপ্টেন হিসেবে শ্রেয়াস আয়ারকে নিয়েছে, যিনি মিডল অর্ডারে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গুড একজন ব্যাটার। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 পাকিস্তানে যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা অনুষ্ঠিত হয়েছে, এখানেও শ্রেয়াস আয়ার যথেষ্ট ভালো পারফর্ম করেছে। এই দিক বিবেচনায় শ্রেয়াস আয়ার এবার মূল চালিকা শক্তি বা মূল স্তম্ভের ভূমিকা রাখবে প্রীতি জিনতার কিংস ইলেভেন Punjab এ। আইপিএলের ইতিহাসে শ্রেয়াস আয়ারের যে টাকার বিনিময়ে কিংস ইলেভেন Punjab কিনেছিল, অর্থাৎ 26.75 কোটি রুপি, এটা হতে পারত সবথেকে দাম দিয়ে কেনা কোনো ক্রিকেটার। কিন্তু কিছুদিন পরে ঋষভ পান্তকে 27 কোটি রুপির বিনিময়ে কিনে নেওয়া হয়, যার কারণে এবার সবথেকে দামি ক্রিকেটার হচ্ছে ঋষভ পান্ত।
তবে শ্রেয়াস আয়ারের পাশাপাশি জশ ইংলিশ রয়েছে এবং মার্কাস স্টয়নিস রয়েছে। এছাড়া অলরাউন্ডার আজমতুল্লাহ ওমরজাই, তিনি কিন্তু ইতোমধ্যে 2025-এ যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হয়েছিল, এই 25 সিজনে এই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবথেকে ভালো একজন ব্যাটসম্যানের ভূমিকা রেখেছিল আফগানিস্তানের পক্ষে এবং তার দক্ষতা নিয়ে কারো বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। অর্থাৎ আজমতুল্লাহ ওমরজাই এবার আইপিএলে প্রথম তিনি সুযোগ পাচ্ছে এবং আইপিএলে তিনি প্রীতি জিনতার কিংস ইলেভেন Punjab এর হয়ে খেলবেন এবং যেহেতু ইতিমধ্যে তিনি অলরাউন্ডার হিসেবে 1 নম্বরে রয়েছে র্যাঙ্কিংয়ে, এই দিক থেকে আজমতুল্লাহ ওমরজাই প্রীতি জিনতার কিংস ইলেভেন Punjab এর সবথেকে গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড়। এছাড়া সাউথ আফ্রিকার মার্কো জানসেনকে তারা ক্রয় করেছে। এই মার্কো জানসেনও ভালো একজন অলরাউন্ডার, তার বোলিং নিয়ে কারোরই কোনো সমালোচনা নেই, অর্থাৎ সে একজন অন্যতম সেরা সাউথ আফ্রিকান ফাস্ট বোলার এবং পাশাপাশি সে ব্যাটিংটাও ভালো পারে। স্পিনারদের ভিতরে যুজবেন্দ্র চাহাল রয়েছে এবং গ্লেন ম্যাক্সওয়েল, তিনিও স্পিন অ্যাটাকে অংশগ্রহণ করবে, পাশাপাশি হারপ্রীত ব্রার রয়েছে। এই তিনজনকে নিয়ে এবার Kings eleven Punjab spin attack সাজাবেন। আর্শদীপ সিং রয়েছে, তিনি মূল ভূমিকায় থাকবে এবং মার্কো জানসেন রয়েছে, মার্কাস স্টয়নিস রয়েছে এবং আজমতুল্লাহ ওমরজাই। অর্থাৎ অলরাউন্ডার এবার ভরপুর এই কিংস ইলেভেন Punjab দলটি। তাহলে এই দিক বিবেচনায় আমরা বলতে পারি যে এবার অবশ্যই প্রীতি জিনতার কিংস ইলেভেন Punjab তারাও অন্যতম দাবিদার, কেননা তারা যে দল সাজিয়েছে তারা অবশ্যই দাবি করতে পারে বা তারা আশা করতে পারে যে এবার 2025 সিজনে 18তম আইপিএলে তারা অবশ্যই ভালো কিছু করবে এবং তারা অবশ্যই কোয়ালিফাই তো করবে, পাশাপাশি তারা চ্যাম্পিয়ন হওয়ার জন্য অন্যতম দাবিদার একটা টিম তারা সাজিয়েছে।